নূর করিম ভাইয়ের মৃত্যু বিমা মৃত্যু চেক দাবি অনুষ্ঠানের সোনালী লাইফ ইন্স্যুরেন্সের আজকের চলমান অনুষ্ঠানের অতিথিবৃন্দ যারা আছেন, আমি সময় নষ্ট করবো না, নাম না নিচ্ছি না। আমি এখানে আসলে সোনালী লাইফের সম্বন্ধে কিছুটা আমার অভিজ্ঞতা আছে, বিমা সম্বন্ধে বরাবরই আমি কিছু ধারণা রাখি। আর সোনালী লাইফের আজকের যে অফিসটাতে আমি আছি, এই অফিসটা মূলত আমার হাতের উপরে ডেকোরেশনটা করা হয়েছে। এই অফিসের বড় একজন কর্মকর্তা ছিল, বর্তমানে উনি অন্য একটা কোম্পানিতে আলফা লাইফে চলে গেছে। আমাদের আমানুল্লাহ ইউনিয়নের সুসন্তান তারেক রহমান চৌধুরী, আমার ভাগিনা হয়। তার আলোচনায় উদ্বুদ্ধ হয়ে আমি সোনালী লাইফের নিজে একজন গ্রাহক হই। এখানে আমার একটা পলিসি আছে, আমার ভিজিটিং কার্ডটাও আছে, এবং আমি এই অফিসটাতে, এই অফিসটা মূলত আমাকে টার্গেট করে তারেক রহমান সাহেব সুবর্ণচর মেট্রো করছে, কিন্তু ব্যস্ততার কারণে হয়ে উঠে নাই। আমি অফিসটার উত্তরোত্তর সাফল্য কামনা করি, কোম্পানিটার তো সাফল্য কামনা করি। আমি আপনারা যারা আছেন সামনে সবাইকে উদ্বুদ্ধ করব। আমি সোনালী লাইফের সোনালী ভবন মালিবাগে এদের হেড অফিসে যাওয়ার সুযোগ হয়েছে, দু চারবার গেছি। মানে প্রত্যেকটা বীমা কোম্পানি সৎ, অনেস্ট। আপনারা হয়তো অনেকে জানেন না, অর্থ মন্ত্রণালয়ে চারশো কোটি টাকা জমা দিয়ে একটা বীমা কোম্পানির লাইসেন্স দিতে হয়। কোন বীমা কোম্পানি আসলে সিটিং না, ধোকাবাজ না। ধোকাবাজ আমাদের মতো কিছু কর্মী, যারা আমরা বীমা কোম্পানিতে কাজ করা খুব সহজ, লেখাপড়ার কোনো এখানে বাদ বিচার নাই, যে কোনো গ্রেডের সামান্য লেখাপড়া থাকলেও এখানে কাজ করতে পারে। যার সুবাদে কিছু অসৎ কর্মী এখানে ঢুকে যায়, ঢুকে যায় আর নগদ টাকার কাঁচা টাকা লোভ সামলাইতে পারে না, কিছু টাকা পয়সা গ্রাহক থেকে নিয়ে এরা চলে যায়, যার কারণে কোম্পানির বদনাম হয়ে যায়। আসলে কোনো কোম্পানি সিটিং না, ধোকাবাজ না। দেশের পুরা সারা পৃথিবীর পুরো অর্থ ব্যবস্থাটা বীমা এবং ব্যাংকের উপরে নির্ভরশীল। আমাদেরকে এটা মনে রাখতে হবে। ব্যাংকের চেয়ে বীমাটা অতীব গুরুত্বপূর্ণ, কারণ ব্যাংক আপনার কখনো ঝুঁকি নেই না, বীমা কোম্পানিটা ঝুঁকি নেই। আজকে দেখেন নূর করিম ভাই পাঁচ বছরের জন্য একটা বীমা করছে, পাঁচ বছরের ষাট মাস, ষাট মাসে উনি জমা দেবে এক লাখ বিশ হাজার টাকা। এই ভদ্রলোক আল্লাহ ওনাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন, মাত্র ষাটটা কিস্তি চোদ্দ হাজার টাকা দিচ্ছে। দেখেন আজকে উনি এক লাখ বিশ হাজার টাকায় পাচ্ছে। তো কেউ পৃথিবীর আপনার কোনো আপন আর কেউ নাই, বীমা কোম্পানির মতো আপন আর কেউ নাই, যদি আপনি সঠিক একটা কোম্পানিতে একটা একটা পলিসি নিতে পারেন। সবার কাছে আমার অনুরোধ, আমার সামনে যারা আছেন আমার এলাকাবাসী মা বোনেরা, আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র ইনকাম থেকে, সঞ্চয় থেকে প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা সন্তান, বিশেষ করে ভূমিষ্ঠ হওয়ার পর আমার একজন সহকর্মী ভাই এখানে বলছেন, নুরুদ্দিন ভাই, যে অচিরেই কিন্তু এটা সত্য, এটা নিয়ে লেখালেখি হচ্ছে, অচিরে আমাদের দেশে বিমাটা বাধ্যতামূলক হয়ে যাবে। অর্থাৎ আপনার সন্তান জন্ম নিবে, তার জন্ম নিবন্ধন যেমন হবে, তার টিকার কার্ড হবে, দেন তার একটা বিমা করে ফেলতে হবে যে কোনো কোম্পানিতে। গভর্নমেন্ট অফিসের কিছু কোম্পানিকে তখন একটা ইয়ে কি করে দিব, সিলেক্ট করে দিবে ওইসব কোম্পানিতে। তো আমি অনুরোধ করবো, সুবর্ণ মেট্রোতে আপনারা যারা কাজ করতেছেন, যারা এখানে কর্মরত আছেন, কাজ করতেছেন মাঠ পর্যায়ে, দয়া করে আপনারা সৎ থাকবেন। এই অফিসে যারা বড় কর্মকর্তা আছেন, আপনাদেরকেও অনুরোধ করবো আপনারা বেশি বেশি অফিস ভিজিট করবেন। রুট লেভেলে আমাদের এলাকায় অর্থনৈতিকভাবে খুব প্রতিষ্ঠিত, আমাদের এলাকার মানুষের ধারে ধারে যাবেন, বিমা সম্বন্ধে বুঝাবেন। আমি সোনালী লাইফের উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করছি এবং আজকে যিনি যার মৃত্যু চেকটা দেবে, দাবি চেকটা পরিশোধ করবে, সে পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমি আর কথা বাড়াবো না, যেহেতু সময় হয়েছে। আমরা চেক হস্তান্তর অনুষ্ঠান হবে, এখানে কিছু ফটো সেশন হবে, এরপরে নিশ্চয় আরো কিছু কাজ কারবার ওনাদের ওনাদের অফিসে আছে। আমি বিদায় নিচ্ছি।
দশ লক্ষ পঞ্চাশ হাজারের একটা পরিবার। এই পরিবারের একজন সদস্য ছিলেন জনাব নূর করিম ভাই। আমরা ওনার পরিবারের প্রতি সমবেদনা, ওনাকে দোয়া করার জন্য একত্রিত হয়েছি। আমি খুব স্বল্প সময় যেহেতু একত্রিত হয়েছি, এটা একটা সুযোগ কিছু তথ্য দেওয়ার। আমি আপনাদেরকে সবিনয় কিছু ইনফরমেশন দিব, আশা করি প্রত্যেকে একটু মনোযোগ দিয়ে শুনবেন, এই তথ্যগুলো আমাদের কাজে লাগবে। আমি জসিম উদ্দিন, আমার দেশের বাড়ি চাঁদপুর ফরিদপুর থানায়। দুই হাজার তিন সাল থেকে আমি আমার এলাকায় একজন মোটামুটি ব্যবসায়ী হিসাবে পরিচিত ছিলাম। আমার ফার্নিচারের ব্যবসা ছিল, হসপিটালের ব্যবসা ছিল, পাশাপাশি ফরিদগঞ্জ উপজেলায় রেডিমেড গার্মেন্টস, জুতা এগুলা শোরুম ছিল। তো আনফরচুনেটলি কিছু কারণে করোনার আগে আমি ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আমি ফ্যামিলি নিয়ে ঢাকায় চলে যাই। দুই হাজার বিশ সালে সোনালী লাইফের হেড অফিসের পাশেই আমার বাসা ছিল। আমার এক কলিগের মাধ্যমে আমি আমন্ত্রিত হয়ে এখানে যাওয়ার পরে আমি সোনালী লাইফের সিস্টেম সার্ভিস এবং কোম্পানি কিভাবে পরিচালিত হয় এই বিষয়গুলোতে আকৃষ্ট হয়ে আমার বাচ্চার নামে একটা শিক্ষা নিরাপত্তা বীমা, আমার নামে একটা ডিপিএস দিয়ে আমি শুরু করি। তখনও যাত্রাবাড়িতে আমার আরেকটা ব্যবসা ছিল ফার্মেসি। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে আমি আমার ব্যবসা ক্লোজ করে আমি একদম পেশা হিসাবে সোনালীতে জয়েন করি।
এবং বাইশ সালে আমি প্রমোশন হই ইউনিট ম্যানেজার হই। সারা বাংলাদেশে বর্তমানে আমার আন্ডারে দশজন ইউনিট ম্যানেজার আছে, চার হাজারের উপরে গ্রাহক আছে যারা আমার সাথে সম্পৃক্ত। ছয়টা ব্রাঞ্চ অফিস আমার সংগঠন দিয়ে আমি পরিচালনা করি। এই সংক্ষিপ্ত সময়ে সোনালী পরিবারের সাথে ইনভলভ হয়ে আমি সোনালীর এক্সটার্নাল ইন্টারনাল অনেক বিষয় জানার সুযোগ হয়েছে। যেহেতু কোম্পানির হেড অফিসেই কোম্পানি আমাকে চেম্বার করে দিছে, ম্যানেজমেন্টের সাথে বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে আমি সরাসরি কাজ করেছি। সোনালী লাইফ ইন্স্যুরেন্সের অন্য বীমা কোম্পানির সাথে বা অন্য আর্থিক প্রতিষ্ঠানের সাথে বেসিক কিছু পার্থক্য আছে। পার্থক্যের জায়গাটা হলো, আমরা সোনালী লাইফে যে সঞ্চয়টা করি, ইনভেস্টমেন্টটা করি, আমরা জানি এই ইনভেস্টমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট অনলাইনে করতে হয়। এরপরে সার্ভাইভাল বেনিফিট ক্লেম, আমাদের এখানে দুই বছর পর পর একটা টাকা পাওয়ার বীমা আছে, তিন বছর পর টাকা পাওয়ার একটা পলিসি আছে, সেটাও যদি কেউ গ্রহণ করে দুই বছর তিন বছর পর সে ডিউ টাইমে টাকাটা পায়। এরপরে ফুল ম্যাচুরিটি ক্লেম, একজন ব্যক্তি তার পলিসিটা সঞ্চয় পূর্ণ করলো, পাঁচ বছর হোক, দশ বছর হোক, বারো বছর হোক, ডিউ ডেটে যেদিন তার দাবি আদায়ের পূর্ণ দিন, ওই দিনে সে টাকাটা পাবে। এটা নিশ্চিত করার জন্য কোম্পানি দুই মাস আগে থেকে গ্রাহকের সাথে